যত তত জনগণই করে পরিস্থিতির মধ্যে যে পরিবর্তন ঘটিয়ে দিয়েছে তার থেকে বাংলাদেশ সরকার করে যে বাংলাদেশের জনগণ বর্তমান পরিস্থিতিতে যে নতুন সরকার তৈরি হয়েছে ছাত্র আন্দোলনের নেতৃত্বে সাথে মিলিতভাবে সেই বাংলাদেশের জনগণই যে পরিস্থিতির মধ্যে পরিবর্তন এনেছে তবে সেই জনগণের উপর পুরো স্তরেতে আমরা আবেদন করছি আপনারা একবারবেন আপনারা এসে gitu এই সাথে সরকার নির্বাক থাকবেন নিশ্চুত থাকবেন শুধু গণতন্ত্রের পক্ষে ঘোষণা দেবেন বক্তৃতা করবেন রাষ্ট্রপুঞ্জে গিয়ে বর্তমান সরকারের যে প্রধান সেখানে বক্তৃতা করবেন কিন্তু দেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে যে আক্রমণটা চলছে সেটার বিরুদ্ধে যদি কার্যকরী প্রশাসনিক দিক থেকে রাষ্ট্রের তরফ থেকে উত্তরগ্রহণ না করেন তাহলে এই বক্তব্যগুলির অর্থকে এগুলি নিরর্থক হয়ে যাবে তাই বিপুর অনুফ্রন্ট পক্ষের পক্ষ থেকে রাজপথে দাঁড়িয়ে এই গণতন্ত্রের সরকার তারা নিজেরাই বলছেন এটা স্বল্পকালীন তারা খুব তারে ধরে নিয়ে ভোট রাখবেন এটা তাদের ব্যাপার এই নিয়ে আমাদের কোনো কথা নাই কিন্তু আপনারা সরকারে আছেন আপনাদের সরকারের প্রধান এই সরকারের মধ্যে যারা দায়িত্ব পালন করছেন তাতে ছাত্র বন্ধুরা আছেন সমাজের নানান অংশের লোকরা আছেন তাদের সবার কাছে বিপুর অনুফ্রন্ট কমিটির পক্ষ থেকে এই সমাবেশের পক্ষ থেকে আমরা আবেদন জানাবো সক্রিয় হন ভূমিকা গ্রহণ করুন সংখ্যালঘু অংশের মানুষ যারা ধর্ম সম্প্রদায় নির্বিশেষেছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আপনারা কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন এবং যারাই পরিস্থিতিকে সেখানে জটিল করার চেষ্টা করছে মানুষের মধ্যে ধর্ম সম্প্রদায় নামে বিভাজনের মণিরেখা তৈরি করবার চেষ্টা করছে এবং যার মধ্য দিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত তার অন্তর্ভুক্ত ত্রিপুরা এবং পশ্চিমবাংলা এই এলাকার মধ্যে একটা অস্থির আবহাওয়া তৈরি করবার চেষ্টা করছে উদ্দেশ্যমূলকভাবে তাকে আপনারা মোকাবেলা করার চেষ্টা করুন সরকারকে মাধ্যমে শুধু জনগণ একক বিচ্ছিন্নভাবে যত সদর্থক ভূমিকায় নি তাতে কিন্তু পরিস্থিতিটাকে একটা জায়গায় নিয়ে আসা কঠিন হবে সরকার তো এখন মুখ বধীর হয়ে সেখানে চোখ খান বন্ধ করবে দাঁড়িয়ে থাকতে পারে না তাই আমি আবার কথা শেষ করার আগে অর্ভন্ত্রী ফ্রন্টের পক্ষ থেকে এই সরকারে দৃষ্টি আমরা আকর্ষণ করছি অবিলম্বে কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন এই সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ ত্রিপুরার জনগণের উদ্দেশ্যে আবেদন করবো বিনীতভাবে আমাদের রাজ্যে শারদ উৎসব শুরু হয়েছে দিন চলবে এক মাস যদিও এটা হিন্দুদের প্রধান ধর্মীয় অনুষ্ঠান উৎসব আমাদের ত্রিপুরার অভিজ্ঞতা কি হিন্দুদের ধর্মীয় উৎসব শুধু হিন্দুরা পালন করে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মিলিতভাবে মুসলমানদের ধর্মীয় উৎসব শুধু মুসলমানরা পালন করে খ্রিস্টানদের ধর্মীয় উৎসব বুদ্ধিস্টদের ধর্মীয় উৎসব শুধু খ্রিস্টান বা বুদ্ধিস্টরা পালন করে না আমাদের ত্রিপুরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নির্বিশ্বাসে সম্মিলিতভাবে এই উৎসবের অনুষ্ঠানগুলো ধর্মীয় উৎসবের অনুষ্ঠানগুলো আমরা পালন করি আমাদের রাজ্য আমরা লক্ষ্য করছি কিছু কিছু ক্ষেত্রে মানুষের মধ্যে বিভাজন তৈরি করবার জন্য অশুভ শক্তি নানাভাবে প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে চাল বিস্তার করার চেষ্টা করছে আমরা বাংলাদেশ